নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন News Bharat 24 hours. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার পরিচয় দেওয়ার অপেক্ষা থাকে না, যাকে সারা পৃথিবী জানে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে স্মরণ করে এক বিশেষ অনুষ্ঠান। গাপ্পি স্যার এই নামেই সবার কাছে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে লক্ষ্য করে এই রাবীন্দ্রিক সন্ধ্যা।
আমি অপর্ণা মিত্র, হরিদেবপুর থেকেই আসছি। প্রথম কথা হচ্ছে, রবীন্দ্র জয়ন্তী হচ্ছে আমাদের বাঙালিদের একটা ইমোশন। আর আমরা গৃহবধূ ঠিকই, আমাদের ভেতরে ইচ্ছা হয়তো ছিল, নৃত্য পরিবেশনা করার ইচ্ছা ছিল কোনো।
বলো।
আমার নাম কাকুলি দাস, আমি রায়গঞ্জ করুণাময়ী থেকে আসছি। স্যারের কাছে আমার এই যে ড্যান্স শো, হয়তো জীবনে স্বপ্নেও ভাবতে পারিনি যে করতে পারবো বলে। স্যার যে হাতে ধরে এই যে শেখানোটা, এটা লাইফের অনেক বড় পাওয়া আমাদের। আর এই 25শে বৈশাখটা আগেও অতটা করতে পারিনি, এখন বুঝতে পারছি কতটা দামি জিনিসটা। হ্যাঁ, স্যারকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্যার আমাদের অনেক হাতে ধরে শেখানো আর কি।
কোন আগে র্যাম শোয়ের একটা অনুষ্ঠান হলো, সেখানে আপনিও মানে ছিলেন। তাই আজকের দিনটি কেমন অনুভব করছেন এবং গাপ্পি স্যারের সম্বন্ধে দু এক কথা বললে ভালো হয়।
আমার নাম রিয়া দত্ত, আমি ফুডকার্ট থেকে আসছি। স্যারের মানে বলতে গেলে স্যারের ব্যাপারে যতই বলবো ততটাই কম হবে। আমাদের একটা নতুন আশার আলো উনি দেখিয়েছেন, নতুন আশার আলোতে আমরা চলছি, খুবই ভালো লাগছে। আর আজকের দিনটা তো আমাদের খুব ভালো লাগে। রবীন্দ্র জন্মজয়ন্তী তো আমরা সেই ছোটো থেকে পালন করছি।
নমস্কার, আমি জ্যোতিপ্রসাদ, ব্রডওয়ে ডান্স স্টুডিওতে আমি অনেক দিন ধরে আছি। আজকে আমরা এখানে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করছি। আমাদের খুবই ভালো লাগছে, খুব সুন্দর আমাদের অনুষ্ঠান চলছে। স্যার আমাদের খুব ভালো করে ট্রেন করছেন, খুব ভালো করে শেখাচ্ছেন, আর আমরা সবাই খুব ভালো করে আজকে প্রোগ্রামটা করছি। কি বলবো?
কেমন লাগলো বল?
বলি, পুরো নাম বলবো না শুধু রূপসা বলবো? আমি অত বলতে পারি না।
আমি ডলি সরকার, আমি হরিদেবপুর থেকে বসবাস করি। আমি লাকি স্যারের কাছে বিগত 2 বছর।
আমি টালিগঞ্জ হরিদেবপুর থেকে আসছি। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা স্যারের অনারে একটা ফাংশন আমরা করতে পারছি।
প্রথম তো আমি একটাই কথা বলবো যে আমাদের যে এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান বা দোল উৎসব বা আমাদের যে 15th August হোক, যে যা যা আমাদের অনুষ্ঠান রয়েছে আমাদের কালচারের মধ্যে যেগুলো পড়ে, সেগুলো প্রত্যেকটা স্কুলের আমার মনে হয় সেলিব্রেট করা উচিত। কারণ আমাদের কালচারে যত সুন্দর সুন্দর আমাদের সেলিব্রেশনের জন্যে অনুষ্ঠানগুলো রয়েছে, সেগুলো আমার মনে হয় অন্য কোনো কাস্টেই নেই। সো আমাদের এটা মেনটেন করা উচিত। আর আগামী প্রজন্মে যাতে এটা লুপ্ত না হয়ে যায়, সেটা একটু খেয়াল রাখা উচিত।